আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আর বেশি লম্বা নয়, আমি আপনাদেরকে আজ একটা তথ্য দিয়ে যাব। আমার যুবক ভাইরা রে, আমি তোমাদের পায়ে হাত ধরে বলবো, যুবক রে, কেন তুমি আল্লাহকে ভালোবাসবে না? কেন তুমি নবী মহব্বত করবা না? কেন তুমি আল্লাহর কোরআনকে ভালোবাসবে না? কেন তুমি আল্লাহর নবীকে মেনে চলবে না? কেন যুবক তুমি মদ পান করো? কেন যুবক তুমি আল্লাহর কোরআন পড়তে চাও না? কেন তুমি তোমার মা বাবা তুমি ভালোবাসতে চাও না? এর যুবক, তুমি যদি তোমার মাকে ভালোবাসো, আমার আল্লাহ তোমাকে জান্নাত দান করে দিবে। জোরে বলেন ঠিক না বা ঠিক? জান্নাতি কোথাও নিয়ে যাইতে হবে না, জান্নাতি আপনি খুঁজবে যদি আমল ভালো থাকে। জোরে বলেন ঠিক না বা ঠিক? এ মুসলমান একটু আওয়াজ দিয়ে বলবেন ঠিক না বা ঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি জানাটা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন, নবীজি আমার পক্ষ থেকে জানা দাও নবী গো, বান্দা যদি দেখতে খাটো হয়, লম্বা হয়, বেটে হয়, বান্দা যদি গরিব হয়, যদি আমি আল্লাহ ভালোবাসে, আমি আল্লাহর দিকে আসে, ওই বান্দার দিকে আমি আল্লাহ আমার কুদরতি কদমগুলো আগা দেই। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। কেমন আগিয়ে দেয় বলেন তো, শোনার দরকার আছে কিনা বাবা? শুনবেন না চলে যাবে? একটু আওয়াজ দিয়ে বলবেন কে কে থাকবেন আর কে কে চলে যাবেন। সবাই তো থাকবেন, একটু হাত তুলে দেখায় আল্লাহকে। আমরা আল্লাহকে, আল্লাহ তুমি হাতকে কবুল করো, সকলে বলে আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, এই সারিয়াকান্দির বাসীকে তুমি কবুল করে নাও। আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, আমার মুসলমান, দেখেন আমি যুবক, আমি যুবকের পক্ষে একটু কথা বলতে চাই, তারপরে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে কথাগুলো আমি শুনে দিব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেন আপনি কোরআন মানবেন না? কেন আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন না রে ভাইয়া? ওরে মুরব্বী বাবারা, একটু দিনের কান লাগিয়ে শুনবে, কেউ কোনো দিকে নজর দিবেন না। বলেন তো, নবীজির খলিফা, ইসলামের খলিফা ছিল কয়জন? একটু আওয়াজ দিয়ে বলবেন কয়জন? চারজন খলিফা ছিল। এক নম্বর ছিল আবু বকর, আর দ্বিতীয় ছিল ওমর, তৃতীয় ছিল আলী, তৃতীয় ছিল ওসমান, চতুর্থ ছিল আলী। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই নাম যে বললাম খলিফা অনেক কিন্তু চিনে না খলিফা হিসেবে, জোরে বল ঠিক কিনা? আমার ছাত্র, আমি তো কামিলে পড়াশোনা করি ফেকা বিভাগে, আপনার আলিম যখন পড়তেছিলাম তখন আমার হুজুর বলছে তোমরা চারজন খলিফার নাম লিখে নিয়ে এসো। জোরে বলেন কয়জন? চারজন খলিফার নাম বলছে। ইসলামের চারজন যারা খলিফা ছিল, এক ওই আমার সঙ্গে ক্লাসমেট ছিল এক মেয়ে, উনি চারজন খলিফা বোঝে না যারা কাপড় বানায়, কি বানায়? এই চারজন কাপড়ের নাম লিখছে হামিদ, খোকা, মকবুল। এ বাবা আরেকজন চারজনের নাম লিখেছে হচ্ছে হুজুর লেন। এই কথা হুজুর চিন্তা করছে। আমি বললাম আবু বকর, ওমর, ওসমান, আলী, আর তোমরা নিয়ে এসলে চারজনের নাম যারা কাপড় সেলাই করে, যেটা বলেন কি করে? দর্জি বলি না আমরা, বলেন তো দর্জি বলি কিনা? এই চারজনের নাম লিখে নিয়ে গেছে। হুজুর বলছে তুমি কি জানো না ইসলামের চারজন খলিফা আছে, যার নাম একটার নাম আবু বকর আর হচ্ছে ওমর, ওসমান, আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। চারজন খলিফার নাম আমরা জানি তো ইনশাআল্লাহ। অনেকই ব্যক্তি আছে এরকম কাজ করে, জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান বলেন আছে না নাই? আছে। কিন্তু এই জন্য মুসলমান আপনার আমার জানা থাকতে হবে ইসলামের চারজন খলিফা, তার মধ্যে হযরত আবু বকর, হযরত উমরের সময় একটা ঘটনা, একজন যুবক তিনি বিবাহ করছেন, তিনি মদ পান করতেন। জোরে বলেন কি করতেন? একটু আওয়াজ দিয়ে বলেন কি করতেন? সারিয়াকান্দির লোক মদ পান করে না? অনেক যুবক আছে দেখবেন মদ পান করে, আপনাদের ঘাটে মাঠে যেখানেই পান না কেন অনেক যুবক দেখবেন মদ পান করে, জোরে বলেন ঠিক কিনা? তারা বাড়িতে ভাঙ্গাচুরো করে, তারা মা বাবার সাথে সম্পর্ক ভালো নয়, যখন নেশা করে মাথা ঠিক থাকে না, মদ খেয়ে বাড়িতে এসে বলে।